হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Jemi and welcome to my new another video. Finally আজকে বার্থডে ব্লগ নিয়ে চলে আসলাম। গত ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে আমি বার্থডের জন্য কি কি শপিং করেছি। এই তো এখন ফার্স্টে রেশমি ফিতা দিয়ে আমি বউ তৈরি করতে বসে পড়লাম। আর এই রেশমি ফিতা দিয়ে বউ তৈরি করা একদম সহজ, আপনারা চাইলেও করতে পারবেন। এই তো আমার বউ তৈরি করা একদম শেষ। এখন চলে গেলাম রুম ডেকোরেশন করতে। আর আমার সঙ্গে কিন্তু এখানে আমার কাজিনও আমাকে হেল্প করতেছিল। আমরা সুন্দরভাবে এখানে ডেকোরেশন করতেছিলাম। এই বউ দিয়ে বার্থডে থিম এখন কিন্তু ট্রেন্ডিংয়ে আছে, আপনারা চাইলেও কিন্তু করতে পারবেন। প্রতি বছর আমার নাইসের বার্থডেতে আমি কিন্তু নতুনত্ব করার চেষ্টা করি, ঠিক তেমনি এবছরও চেষ্টা করেছি। আর মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। বার্থডে থিমের সাথে মিল রেখে আমি কিন্তু কেকটাও সেরকম অর্ডার করেছিলাম, আর দেখতেই পাচ্ছেন আপনারা। আর কেকটা বাসায় নিয়ে এসে আমি ডেকোরেশন করেছিলাম, মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছিল।
যাই হোক, এইদিকে বার্থডে গার্ল তার পিক তুলতে ব্যস্ত হয়ে পড়ল। এক এক করে তার আম্মুর সঙ্গে, ছোট আন্টির সঙ্গে আর আমার সঙ্গেও পিকচার তুলে নিল। আর বার্থডে গার্ল এতটাই দুষ্টু ছিল কি বলবো, ও এত দুষ্ট, ওকে আটকানোই যাচ্ছিল না। আর এদিকে পিসিদের সঙ্গেও কিছু পিকচার তুলে নিল, মাশাল্লাহ। এই তো আমি একটু রং ঢং করতেই চলে আসলাম। কি আর করব বলেন, আমার বার্থডেতে তো কেউ এরকম করে ডেকোরেশনও করে না আর সেলিব্রেটও করে না। তো আমি আমার ভাগ্নিদের বার্থডেতে আমার শখগুলো পূরণ করে ফেলি।
আমরা প্রতি বছর সিম্পলভাবে আমাদের ফ্যামিলি মেম্বার নিয়ে বার্থডে পালন করার চেষ্টা করি। এই তো এই দিকে বার্থডে গার্লের একটা ট্রেন্ডিং ভিডিও করতেছিলাম, আর মাশাল্লাহ সে সুন্দরভাবে একবারই করে ফেলছে আর অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, আপনারা দেখতেই পেয়েছেন ইতিমধ্যে। এইদিকে বার্থডে গার্ল তার ছোট আপির সঙ্গেও কিছু পিকচার আর ভিডিও করে নিল, আর মাশাল্লাহ তাদের দুইজনের জন্য আপনারা দোয়া করবেন।
এদিকে বার্থডে গার্ল তো এতই ব্যস্ত হয়ে পড়েছে যে সে কখন কেক কাটবে। এই তো ফাইনালি সে কেক কাটতে বসেই পড়ল।
আর সত্যি বলতে কি, আমরা যখন ছোট ছিলাম ঠিক তেমনটাই করতাম যে কখন কেকটা কাটবো আর কখন কেকটা খেতে পারবো। ঠিক মেহেরিনও সেম কাজটাই করতেছিল বারবার।
মাশাআল্লাহ, দেখতে দেখতে আমার নাইসির বয়স ছয় বছর পূর্ণ হয়ে গেল। সবাই তার জন্য দোয়া করবেন। আর আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।